এখন যেহেতু রায়পূর্ণার ফ্যামিলিতে অনেকটা ক্রাইসিস চলছে, তাই এখন একটা ফেজ চলছে যেখানে তার মা, তার দাদা ভাই, তার ফ্যামিলির কেউ তাকে ছাড়ছে না আর কি। যেখানে এমন একটা কাজ করেছে যেটা হয়তো পরিবারের ভালোর জন্যই করতে গেছে, কিন্তু উল্টে পরিবারের কাছে উল্টে সে বেশি খারাপ হয়ে গেছে। এবং সেই নীলুর শ্বশুরবাড়িতে আমরা একটা প্রোমো আপনারা দেখেছেন যে নীলুর বাবা মানে শ্বশুর মশাই ডেকে পাঠিয়েছেন আমাকে। এবার সেটা সেই ফেজটাই এখন চলছে আর কি, যে কী হবে, আমি কি ওদের বাড়িতে যাবো, আর ওখানে গেলেও হয়তো আমাকে অপমানিত হতে হবে, বা আমি কেন যাব, তো সেইটাই চলছে। তো দেখা যাক, মানে মানুষের জীবনে তো অন্ধকার যখন আসে তার মানে তো আলো নিশ্চয়ই আসে, তো নিশ্চয়ই কিছু ভালো কিছু হতে চলেছে বলেই এই ক্রাইসিসটাই ফেস করছি আমরা, আমার মনে হয়েছে আর কি। তাই এখন একটু কান্নাকাটি, একটু কষ্ট সহ্য করতে হচ্ছে, সবাই অপমানিত হতে হচ্ছে, কিন্তু একদিন নিশ্চয়ই আমারও ভালো দিন আসবে।
আচ্ছা, শুটের অভিজ্ঞতাটা কেমন? দেবাদ্রিতা দিকে জিজ্ঞেস করছিলাম, দেবাদ্রিতা দি তুমি আরেকজন আছে যিনি কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো। আর সব থেকে বড় যেটা কথা সেটা হচ্ছে এই ইউনিটটা খুব কম দিনের মধ্যেই আমরা খুব কাছের হয়ে গেছি, যেটা সচরাচর হয় না। মানে আমি একটু চুপচাপই ঠিক থাকতাম, থাকতে পছন্দ করি বা ঠিক আছে কথাটা, কিন্তু এখানে না ঠিক সেটা হয়ে ওঠে না। মানে আমরা শর্ট দিচ্ছি, আবার হাসি ঠাট্টা মজা, প্যাক আপের পর এদিক ওদিক যাওয়া, ঘুরে বেড়ানো, এমনকি সানডেগুলোও আমরা কোথাও না কোথাও একসঙ্গেই থাকি, একসঙ্গেই কাটাই। তো আমরা ভীষণ মজায় শ্যুট করি। আমরা অসম্ভব ভালো একজন ডিরেক্টরকে পেয়েছি, বাবু বণিক। তো উনিও ঠিক ওরকম, মানে উনি আমরা গল্প করতে করতে মজা করতে করতে ধরো ক্যারেক্টার নিয়ে একটু আমরা একটু কথা বলি বা একটু হাসাহাসি করি, সেগুলো নিয়েই আমরা শ্যুট করি। তো আমরা ভীষণ মজা করে কাজটা করি। আর এতটা জার্নি, মানে এক ঘন্টা, প্রায় এক ঘন্টার রাস্তা পেরিয়ে তারপরে এখানে আসতে হয়, ওটাও মনে হয় একটা পিকনিক আর কি আমাদের জন্য, যে এত দূরে একটা মাইন্ডসেট নিয়ে আমরা ভোরবেলা উঠে এত দূরে আসি।
আচ্ছা, অফ the camera জিজ্ঞেস করছি, তিন বোনের মধ্যে বকবক করে কে?
এটা কোনো প্রশ্নই হতে পারে না, আমি সব থেকে বেশি।
না, ওটা চেঞ্জও হয়ে যায় মাঝে মধ্যে।
তুমি এত।
স্বপ্নীলাও হয়ে যায়, তুমিও হয়ে যাও, হ্যাঁ, মানে আমরা তিনজনই, আর কেউ বড় কেউ ছোট, মানে কেউ ভাবতেই পারবে না কে বড় কে ছোট, কখন যে কে দিদি হয়ে যায় আর কখন কে বোন হয়ে যায় সেটা একমাত্র আমরাই জানি।
স্বপ্নীল আমিও হয়ে যাই, ওটা চেঞ্জ।
আচ্ছা, শেষে দর্শকদের কি বলবে?
হ্যাঁ, দর্শকদের বলবো যে ভীষণ ভীষণ ভালো লাগছে, এটা বাংলার শ্রেষ্ঠত্ব সম্মান প্রথমবার আমি যাব এবং ইনভাইটেড হলাম, এবং thank you Souvik দাকে ইনভাইট করার জন্য। অবশ্যই আমি উপস্থিত হব। আর দর্শকদের জন্যই সব কিছু, তাই দর্শকদের এই ভালোবাসাটা যেন সবসময় থাকে, আশীর্বাদটা যেন সবসময় থাকে। Thank you.
একটু Aratrika দি, বাবা, তোমাকে সিনে কত ম্যাচিওর লাগে গো, সামনে থেকেই প্রথম দেখলাম।
বাচ্চা।
হ্যাঁ, সেটাই।
বড়দের অ্যাক্টিং করতে
একটু একটা জাস্ট নমিনেশনটা দেখে নেবো।
একটা সেকেন্ড একটু দাঁড়াও।
হুম।